প্রথম ধাপের কাটিং দিয়ে দেয় ভালো করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে একটি নতুন তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ঘাসের কাটিং।
ধন্যবাদ।
এই কাটিংগুলো আপনারা আপনাদের মাঝে তুলে ধরি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ। আর এটা পরিপক্ক কাটিং। আপনার এখন কাটিং কাটার মৌসুম চলছে, একেবারেই ভর মৌসুম। আপনি চাইলে কাটিং সংগ্রহ করতে পারেন আপনার গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে। আপনারা অবগত আছেন বর্তমানে দানাদার খাদ্যের দাম অনেক বেশি। সেই ক্ষেত্রে অনেক ক্ষুদ্র খামারিরা রয়েছেন যারা গবাদি পশু পালন করতে অনীহা। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি আপনার খামারে দেশি বিদেশি জাতের তিন থেকে চারটি কোয়ালিটির ঘাস রোপণ করুন। প্রোটিন মান বিচার বিশ্লেষণ করে আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য ইনশাল্লাহ নিশ্চিত হবে। আপনার তেমন খামারে খরচ হবে না পশুপালনে। সেই ক্ষেত্রে আপনাকে প্রথম চয়েস করতে হবে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি সরাসরি কেটে দিলেই গবাদি পশু খেয়ে সাবার করে ফেলবে। এই ঘাসের পরিপক্ক কাটিংয়ের মৌসুম চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মোটা সতেজ কাটিং। আরেকটা আপনাদের তথ্য জানিয়ে দিই, এই কাটিংটা কিন্তু আমি আমার ফার্মে এই প্রথম কাটতেছি। প্রথম ধাপের কাটিং কিন্তু পাওয়া খুবই টাফ। দেখেন বন্ধুরা, সরাসরি দেখাচ্ছি, এত মোটা কাটিং দেখলেই আসলে বোঝা যায়। প্রথম ধাপের কাটিং যদি আপনি সরবরাহ সরবরাহ সংরক্ষণ করতে চান বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রথম ধাপের কাটিং কাটার দৃশ্য দেখাচ্ছি। এই কাটিংগুলো কিন্তু বেশি দিন থাকবে না, এক মাস পর্যন্ত আমরা এই কাটিং ডেলিভারি দিতে পারবো। প্রথম ধাপের কাটিং যদি প্রয়োজন হয় আপনি খুবই দ্রুত অল্প সময়ের মধ্যে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করেন। স্বল্প মূল্যে প্রথম ধাপের কাটিং আপনি পেয়ে যাবেন বন্ধুরা। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।